দেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার নামের সাথে আমার নাম মিলে যাওয়ার কারণে বর্তমানে আমি কোনো গান গাইতে পারতেছি না। একজনের নামের সাথে আরেকজনের নাম মিলে মিলে যাওয়ার কারণে যদি আমি বাউল হাসিনা সরকারের আমার খেসারত দিতে হয়, তাহলে এই নামে তো আঠারো কোটি মানুষের মধ্যে তো এই নামের আরও মানুষ আছে।
মোবাইলটা ফোনটা দিচ্ছে কোথায়?
পিতা মাতা নাম রাখছে হাসিনা, গানের জগতে আসার পর ওস্তাদের নামের পদবীর সাথে সরকার লাগানো। তো এখন সবাই আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে। আমাকে অনেকে বলে নামটা চেঞ্জ করো, তো নামটা আমি চেঞ্জ করলে কি হবে? আমার চেহারাকে আমি চেঞ্জ করতে পারবো? তাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমি বাউল গান করেই আমি আমার সংসার চালাই, আমার ছেলে সন্তান, আমি ঘর ভাড়া, খাওন খোরাক, এভরিথিং সকল কিছু আমার এই বাউল গান দিয়ে। তাই যদি আমার বাউল গানটা যদি বন্ধ হয়ে যায়, আমার চলা অনেকটাই কষ্ট। আজকে দীর্ঘ আট মাস ধরে আমার ঘর ভাড়া, আমার ছেলের কলেজের বেতন দিতে পারতেছি না, তারপরে আমার সংসারে ভালো করে বাজার সদাই চলছে না। তা আমার এটাই কর্ম, আমার যদি এই কর্মটা বন্ধ হয়ে যায় তা আমি কি করে খাবো? আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটাই আমি করব, আপনারা আমাকে গান করার সুযোগ করে দেন, নামের দিকে না তাকায়।
নাম হাসিনা, আর আমাদের প্রাক্তন সরকার ছিল হাসিনা সরকার, মানে শেখ হাসিনা, যার কারণে আপনার নাম নিয়ে এখন খুবই সমস্যায় রয়েছেন।
শেখ হাসিনা সরকার, হুম, খুবই সমস্যা।
কি কি সমস্যায় পড়েছিলেন একটু জানাবেন।
আমাকে ডাইরেক্টলি বলতেছে স্বৈরাচারী নাম, এই নাম মুখে নেওয়া যাবে না, আর সে খুনি, সে দেশ থেকে পালাইয়া গেছে, এই নামের শিল্পীরা যারা আছে বা আপনি যে হাসিনা সরকার, আপনাকে এই দেশে আমরা গান গাইতে দিব না।
হুম।
এইসব কথা বলে কারা আপনাকে?
আমাকে যা যেসব কমিটিরা বায়না করছে, তাদের স্টেজে যখন উঠছি বা স্টেজ থেকে নামায় দেওয়া হয়েছে, বা ওই মুহূর্তে হয়তো অন্য স্টেজে বা আবার গেছি, তখন ওই স্টেজে আমার নামটা চেঞ্জ করে গান করা লাগছে।
কোন কমিটির লোকেরা? একটু ক্লিয়ার না করলে তো বুঝবে না দর্শক যারা।
সেটা কি বাউল শিল্পীর লোকজন নাকি আপনার বা- বাইরের স্থানের লোকজন?
কমিটির না, বাউল
এটা কোনো রাজনৈতিক দলের লোকেরা করছে নাকি বাউল শিল্পীর যারা আপনাদের প্রোগ্রামে ডাকে তারা করেছে?
রাজনৈতিক রাজনৈতিক বর্তমান যারা ক্ষমতায় আছেন, এখন তো বর্তমানে যাদের হাতে ক্ষমতা বেশিরভাগই তো ওখানে তো অবশ্য রাজনৈতিক, তারা তো অবশ্যই রাজনীতিবিদ লোক থাকে।
হ্যাঁ,
কিছুদিন আগেও আমি মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব, তার ছেলে কাজল দেওয়ান সাহেবের সাথে আমানুল্লাহ আমান সাহেবের বাড়ির পাশে আমার একটা প্রোগ্রাম ছিল, সেখানে ওই স্টেজও কিন্তু আমার নামটা কাজল দেওয়ান সাহেব বলছেন যে হাসিনা সরকার এখন গান করবে। সাথে সাথে বললো যে না, হাসিনা সরকার দিয়ে গান করা যাবে না। তখন কি বললো যে অন্য নাম, তখন উপস্থিতি একটা নাম দেওয়া হয়েছে মৌরানি। ওই স্টেজে তো এখন গান করতে হবে আমার, ওই উপস্থিতিতে আমার একটা নাম রাখা হলো মৌরানি, মৌরানি সরকার দিয়ে আমি গান করা ওখান থেকে চলে আসছি। সারা দেশের নারীদের কথা আমি বলতে পারি না, কারণ সারা দেশের নারীরা হয়তো এরকম মানে প্রোগ্রাম মানে স্টেজ প্রোগ্রাম তো সবাই তো আর করে না, সবাই তো আর বাউল না, সবাই তো আর বক্তা না। তো সেক্ষেত্রে আমি বাউল শিল্পী হাসিনা সরকার, এই ইউটিউবে সার্চ দিলে দেখবেন বাউল শিল্পী হাসিনা সরকার একজনই, যার কারণে কিন্তু আমার উপরে বেশি প্রভাবটা আসছে যে বাউল শিল্পী হাসিনা সরকার তিনি কোনো গান গাইতে পারবেন না এই নাম নিয়ে।
আর আপনার।
তাহলে আমার কথা হলো, আমাকে সারা বিশ্বের মানুষ আমাকে চেনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে। জনগণের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, আমার ভক্তবৃন্দ এবং সকল জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার নামটা, এই নামটাই কি থাকবে? আপনারা কি আমার এই নামটাই চান নাকি নতুন কোনো নামে আপনারা আমাকে দেখতে চান? যদি আপনারা আমাকে নতুন নামে দেখতে চান তাহলে কোন নামে আপনারা আমাকে দেখতে চান সেটা আপনারা কমেন্টে জানাবেন। কমিটিদেরকে বলবো, যারা আপনারা এখন বর্তমানে আছেন, শিল্পীদের বায়না করেন, আপনাদেরকে বলছি আমি একটা বাউল মানুষ, আমাকে আপনারা কষ্ট দিয়েন না। আমার আমার একজনের কামাই দিয়ে আমার প্রায় দশ পনেরো জন মানুষ চলে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার এই নামটার কারণে আমাকে আপনারা অবহেলা করেন না, আমাকে আমার পেটে লাথি দিয়েন না।